আমাদের স্পষ্ট বার্তা হচ্ছে যে এই জেলা পরিষদে আমরা এসে চেয়ারম্যান মহোদয়ের কাছে আমরা দাবি রাখতে চাই, বান্দরবন পার্বত্য জেলায় যে বাজার ফান্ডের আওতায় যে বাজারগুলো লিজ দেওয়া হয়েছে, এই বাজারগুলো পাহাড়িদের জন্য উন্মুক্ত থাকলে বাঙালির জন্য উন্মুক্ত থাকতে হবে। আর যারা যারা বাজার লিজ নিয়েছে তাদের যদি এই টাকাগুলো ফেরত দেওয়া হয়, এখানে ঝামেলা হচ্ছে না তো? আমরা কেন ঝামেলা করবো? এটা তো চেয়ারম্যান আমাদের, আমরা সবাই বান্দরবানের, আমরা বান্দরবান সিটিজেন, আমরা কারোর সাথে তর্ক করতে, আমরা কৃষকের পক্ষ থেকে আমরা জানাইতে চাই স্পষ্ট বার্তা, বাঙালিদের জন্য উন্মুক্ত এবং পাহাড়ির জন্য উন্মুক্ত। আর জেলা পরিষদ কোনো গরিব না, বাংলাদেশ সরকার কোনো গরিব না, কেন গরিবের থেকে টাকা নেবে? কোনো বাজার লিজ দেওয়া হবে না।
দাবি বলতে, ওই বাজার ফান্ডের মাধ্যমে গত ওই 25 হইতে 26 সাল অর্থ বছরে যেটা দরপত্র মাধ্যমে, হ্যাঁ, দরপত্র মাধ্যমে ওই বাজার ফান্ডে পূর্বাংশ হয়ে যায়, বান্দরবান বাজার, উপজাতি বাজার সহ, হ্যাঁ, একটা দরপত্র মানে আমি উত্তীর্ণ হয়েছি, লয়েস হয়েছি। লয়েস হওয়ার পরে গতকালকে আমাদের চেয়ারম্যান মহোদয়, জেলা পরিষদের চেয়ারম্যান মহোদয়, উনি বাজারে গিয়ে তদন্ত করে, পুলিশ কি যে বলে, তদন্ত, পুরো বাজারটা তদন্ত করে উনি বলেছিলেন যে অবৈধভাবে কোনো টাকা না দেওয়ার জন্য। আসলে জিনিসটা হচ্ছে, আমি তো অবৈধভাবে কোনো টাকা উত্তোলন করি নাই। হ্যাঁ, আমি দরপত্র মাধ্যমে লয়েস হয়ে, হ্যাঁ, এর ইজারাদার হিসাবে আমি লোক দিয়েছি, লোকের মাধ্যমে টাকা উত্তোলন করা হচ্ছে। এখন মূলত কথাটা হচ্ছে, এখন চেয়ারম্যান মহোদয় যাওয়ার পরে এখন যারা সাধারণ কৃষক ব্যবসায়ী, হ্যাঁ, তারা এখন টাকা দিতেছে না। এই কারণে আমি চেয়ারম্যান মহোদয়ের কাছে দরখাস্ত নিয়ে একেবারে মানে আমার যেটা আমি ইজারাদার হিসাবে যে টাকাটা আমি উত্তীর্ণ হয়ে, হ্যাঁ, পেরেছি, এই টাকাটা যেন আমি ক্ষতিপূরণ সব পাই, এই কারণে আমি বন্ধ করে দিয়েছি।